Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি।
তো তারপরে হচ্ছে আমি বিছানা তোলা হয়ে গেছে আমার। তারপরে আমি সব কাজ মাজ সেরে ঘর মর ঝাড় দিয়ে আমার সব সকালের কাজ সব কমপ্লিট। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এদিকে দেখো মিষ্টি খেলা করছে বল নিয়ে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো সকালবেলা উঠে ও একটু খেলা করে। তো দেখো আমার বোন আর হচ্ছে মিষ্টি ব্যাট বল নিয়ে খেলা করছে। তো দেখো ব্যাট নিয়ে ও কেমন করছে। তো ছোট মানুষ তো তো বোঝে না। তো দেখো এবার ও বল করবে, ব্যাট করবে, ওই দেখো মারো ছক্কা। তো আমি আবার ভিডিও করছিলাম বলে আমার দিকে আবার তাকাচ্ছিল মিষ্টি। তো বারে বারে ও বলটা নিয়ে খেলা করছে, ব্যাট আর বল নিয়ে। তো দেখো দুজনে মিলে খেলা করছে আর আমি এদিকে ভিডিও করছি। তো চলো ওরা খেলতে থাকুক।
তাই চাকরি লেগে যাচ্ছে পেয়েছে। এই বাবা, এই বাবা, একটু মুখে তুমি এখানে পড়ো, এখান থেকে পড়ো, এরকম করে তাকাও। হুম, বাবা কাই দেখে মুখটা পুঁতে পড়ে চালু ঢুকে তালু।
তো তোমরা দেখতেই পেলে মিষ্টি খাট থেকে নেমে গেল। তো আস্তে আস্তে নামা শিখছে। তো এদিকে দেখো লিপস্টিক নিয়েও খেলা করছিল, সেটাও তোমরা দেখলে। তো আমি একটু শিখিয়েও দিচ্ছিলাম। তো তারপরে আমি একটু দিদির সাথে ফোনে কথা বলছি, তো ও দেখি কি ও হচ্ছে তোমার খাটের ওপরে উঠে পড়েছে, উঠে ওখানটা উঠে খেলা করছে। তো দেখো কত পাকাম হয়ে গেছে ওর। তো এদিকে তারপরে দুপুরবেলা ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে প্রেশার করে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে আমি ও কলে গিয়ে একটু কাজটাও করে নিচ্ছিলাম, কেন কি নাহলে ও উঠে পড়লে আমি আর কাজ করতে পারবো না। তো তারপরে আমি এদিকে জামা কাপড় নিয়ে বসে পড়েছি কাচার জন্য। এদিকে আমি কাচাকুচি করছিলাম। তো এদিকে দিদি আবার পাশে দাঁড়িয়ে কাজ করছিল মনে হয়। তো তারপরে বিকেলবেলায় হচ্ছে মিষ্টিকে নিয়ে একটু মাঠে গেছিলাম। তো রোজই একটু মাঠে যাই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম। তো মাঠে গিয়ে একটু বল নিয়ে খেলা করছিলো, আর ও বল নিয়ে এত খুশি এত খুশি মানে কী বলবো আর কি। তো একটা বল কিনে দিতে হবে ওকে। তো বল নিয়েও খুব খুশি, আর ও একটু নিয়ে খেলা করছে, দেখো ও কত খুশি।
তো বল নিয়ে খেলা করছে, তারপরে সব বাচ্চারা মিলে সব নিচ্ছে বলে ও একটু রেগে যাচ্ছে, বলছে এই এই যে এই যে, তারপরে ও সব তোরা নিচ্ছিস কেন, ও একা একাই খেলবে। তো ছোট মানুষ বুঝতেই পারছো তোমরা।
তো চলো ও খেলতে থাকুক, ততক্ষণ তোমরা ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। তো দেখো আমি এদিকে ভিডিও এডিট করছি আর মিষ্টি আমাকে একটু ডিস্টার্ব করছে, মানে একটু দুষ্টুমি করছে। আর হ্যাঁ, তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর একটু লাইক কমেন্ট শেয়ার তো আসছেই না, একটু তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখো, দেখে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এদিকে দেখো একটু আমাদের এখানে মন্দির আছে রাধাকৃষ্ণর, তো সেই মন্দিরে গিয়ে ও খেলা করছিল, তো বারে বারে দৌড়িয়ে যাচ্ছে, ও তো ভীষণ আনন্দ করছে, ও রোজই গিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।